আজকে কয়েকদিন ধরে আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। শুধু যে আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে তা না, আরও কয়েক জায়গায় মুষলধারে বৃষ্টি হচ্ছে। ঝড় বৃষ্টি যাই হোক না কেন, আমাদের খাওয়া দাওয়া কিন্তু কখনোই থেমে থাকে না। পৃথিবী উল্টে গেলেও আমাদের খেতে হবে, কারণ আমরা পেটের জন্যই তো এত কষ্ট করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন ধরে অসহ্য একটা গরম পড়ছিল, গরমে আমাদের জনজীবন অতিষ্ঠ হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ, আজকে কয়েকদিন ধরে আবার স্বস্তির বৃষ্টি হচ্ছে। কয়েকদিন ধরে টানা বৃষ্টি হওয়ার কারণে বাজারে আসা হয়নি আর বাজারও করা হয়নি। বাসায় রান্না করার মতো তেমন কিছু নেই, তাই তো আজকে চলে আসলাম বাজারে। আজকে বৃষ্টিটা একটু কম। বাজারে এসে দেখি শাক সবজির দাম অনেক বেশি। দোকানদার আঙ্কেল বলতেছে বৃষ্টির কারণে বলে সবজি পচে যাচ্ছে, সবজি হচ্ছে না, এই জন্যই শাক সবজির এত বেশি দাম। আপনি যখনই বাজার করতে আসেন না কেন, যেই সময়ই বাজার করতে আসেন না কেন, দোকানদারদের একটা না একটা অজুহাত থাকবেই দাম বাড়ানোর পিছনে। অতিরিক্ত গরমে বাজার করতে আসলে বলে গরম অনেক বেশি পড়ছে, এই জন্য সবজি পচে যাচ্ছে, তাই সবজির দাম বেশি। আবার বর্ষাকালে আসলে বলে বৃষ্টির কারণে সবজি হচ্ছে না, সবজি পচে যাচ্ছে, এই জন্য বর্ষাকালে সবজির দাম বেশি। আমরা হচ্ছি সেই ভুক্তভোগী ক্রেতা, আমাদের তো কিনে খাওয়াই লাগবে। দাম বেশি হলেও খাওয়া লাগবে, কম হলেও খাওয়া লাগবে, না খেয়ে তো আর থাকতে পারবো না। আর জিনিসের দাম বেশি হলে সবচেয়ে বেশি বিপদে পড়ি আমাদের মতো এই মধ্যবিত্তরা। আমরা না পারি কারো কাছ থেকে চাইতে, না পারি কিনতে। বারবার মাংসের দোকানের আশপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু মাংসের দোকানের ভিতরে যাওয়ার সাহস পাচ্ছিলাম না। কিভাবে যাব, যেখানে সবজি কিনতে গিয়ে হিমশিম খাচ্ছি, সেখানে মাংস তো দুঃস্বপ্নের মতো। আমাদের এখানে 1 কেজি আলুই হচ্ছে 80 টাকা করে। 1 কেজি আলু যদি 200 টাকা করে হয় তাহলে আর কি কিনে খাবো? আলুটা আমাদের সব সবজির সাথে লাগে, কোনো সবজি যদি বাসায় নাও থাকে তাও আমরা আলু থাকলে আলু ভর্তা দিয়েও ভাত খেতে পারি। আর অন্যান্য সবজির কথা তো বাদই দিলাম, 1 কেজি সবজি নিলে সর্বোচ্চ 1 থেকে 2 দিন যায়, এর বেশি যায় না। ছোটবেলা থেকেই দেখে আসছি এই বৃষ্টির ভরা মৌসুমে মাছের দাম অনেক কম থাকে, কারণ এই বৃষ্টির সময় খালবিল থেকে মাছ ভেসে আসে, আবার অনেকে মাছ ধরে, সেই জন্য মাছের দামটা একটু কম থাকে। এখন ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন, মাছ বাজার বলেন সবজি বাজার বলেন, সব বাজারেই দাম বেশি। বাজারের এই জিনিসগুলো যেন একটু কমে পাওয়া যায় সেই জন্য আমি একটা পাইকারি বাজারে আসছিলাম। কিন্তু কিসের কম, পাইকারি বাজার বলেন খুচরা বাজার বলেন সব জায়গায় একই দাম। ভাবছিলাম পাইকারি বাজারে যেহেতু আসছি সেহেতু সবজি একটু বেশি বেশি করে কিনে নিয়ে যাব। যখন দেখলাম পাইকারি খুচরা দুই বাজারে একই দাম, তখন অল্প করেই নিলাম। আজকে বাজার করতে অনেকটা সময় চলে গেছে, এই জন্য তাড়াহুড়ো করে রান্নার প্রস্তুতি নিচ্ছি। আমাদের বাসায় ঝোল ঝোল তরকারি থেকে ভাজিটা সবাই খুব পছন্দ করে, এজন্য বাসায় এসে তাড়াহুড়ো করে পটল আর আলু কেটে নিছি ভাজি করার জন্য। ভাজির সাথে ডাল রান্না করব। আমরা যখন আলু ভর্তা বানাই আর ভাজি করি তখন তার সাথে আমরা ডাল রাখি। আলু ভর্তা বা ভাজির সাথে যদি একটা ডাল থাকে তাহলে আর কিছু লাগে না, তাহলে অনেক তৃপ্তি নিয়ে ভাত খাওয়া যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।